ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার ছোট ভাই আবদুর রহমানের পাখির সেটআপে। ওর বেশ কিছু পাখি আছে কালেকশনে, যেগুলো আপনাদের জন্য আজকে দেখানোর চেষ্টা করবো। তো আব্দুল, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালো। মূলত হচ্ছে আজকে আপনাকে ডাকা হয়েছিল আমাদের প্যাটাগোনিয়ান দেখানোর জন্য।
তাই?
আর আপনাকে তো কালকে খবর দিছিলাম, তো আলহামদুলিল্লাহ এটা আসলে ভিডিও দেওয়ার আগে হয়েছে কি, রাত্রে এক বড় ভাই আমাকে অ্যাডভান্স করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে প্যাটাগোনিয়ান কনুর। আমাদের এটা হচ্ছে ডিএনএ করা ছিল, ফায়ারিং করানো ডিএনএ করা ছিল, Male female hundred percent confirm running pair ছিল, তো ভাই মূলত নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলাম?
আসলে প্রাইস আমি বলতে চাচ্ছি না, তবে এক লক্ষ টাকার উপরে আর কি সেল হয়েছে, এক লক্ষ টাকার উপরে সেল করছি।
মাশাআল্লাহ, তো খুবই ভালো।
সবাই দোয়া করবেন, আর যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নতুন কি কালেকশন আছে?
বর্তমানে এই জোড়া সোল্ড আউট। আর নতুন কালেকশনে আমাদের অনেকেই সানকোনর চাচ্ছিলেন, রানিং সানকোনর আমাদের কাছে আসছে।
হুম,
এছাড়াও আমাদের কাছে ব্ল্যাক ক্যাপ কোনোর, পার্লে কোনোর সহ বিভিন্ন আইটেমের কোনোর আইটেম আছে, অলওয়েজ হ্যাঁ ভরপুর থাকে।
পনেরো তো অলওয়েজ তোমার কাছে ভরপুর কালেকশন থাকে,
এছাড়াও ককাটেলও আছে এবং লরি আছে টেম এবং সানের বাচ্চা আছে।
সেম করা। মাশাআল্লাহ,
আর রিংনেকটি আজকে সর্বনিম্ন হচ্ছে মাত্র দুই হাজার টাকায় পাবে দর্শকরা, ঠিক আছে?
তাই ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। প্রথমে আমরা দর্শকদেরকে আমাদের সেটআপের সানকোনরটা দেখাই।
সান কোন দেখাই।
দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাশাআল্লাহ
লাস্ট মনে হয় ছয় মাসে এরকম সাইজের সানকোনর আমার সেটআপে আমি বিক্রি করি না, মানে এটা সাইজটা আসলে অন্যগুলোর তুলনায় একটু ভালো, ঠিক আছে? এবং কালার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং পেয়ার।
মাশাআল্লাহ,
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে ডিএনএ করা, যে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন।
ডিলে করে না, বুকের কালার তো চমৎকার।
অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ। পিঠের কালারটা দেখেন, পিঠের মার্কিংটাও কিন্তু হলুদ এবং লালের মিশ্রণ একটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো হয় যে শুধু হলুদ, এটা কিন্তু হলুদ শুধু হলুদ না, লালের মিশ্রণ আছে এবং কালারটা খুবই সুন্দর।
এগুলো জোড়া কত করে আব্দুল?
ভাই এটা আমরা আসলে যে কালার একটু কোয়ালিটি ভালো হলেই যে দাম করে দাম অনেক বাড়ায় ফেলাবো এরকম না। আমাদের রেগুলার যেরকম প্রাইস চলে ওই প্রাইসের মধ্যে রাখছি মাত্র উনত্রিশ হাজার টাকা পেয়ার।
ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড আছে, কার্ড সহ, কার্ড দেখে জোড়া কনফার্ম করে নিয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ, এটা কি ব্ল্যাক ক্যাপ নাকি?
জি ভাই এটা ব্ল্যাক ক্যাপ সম্পূর্ণ, হ্যাঁ ব্ল্যাক ক্যাপ কোনো সম্পূর্ণ রানিং এবং হচ্ছে ডিএনএ করা আছে পেয়ারটা, ঠিক আছে?
কোন? মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, ডিএনএ করা না।
আর বর্তমান বয়স হচ্ছে আড়াই বছরের প্লাস হবে, আগে তিনবার প্লাস ডিম বাচ্চা করা,
ব্ল্যাক ক্যাপ তো এখন খুব কম দেখা যায়,
হ্যাঁ কম দেখা যায়। আর এদের স্পেশালিটি হচ্ছে এদের ডানার যে কালারটা দেখেন মাশাআল্লাহ, লাল এবং সবুজ, মানে বাংলাদেশের পতাকার মতো, হ্যাঁ মেললে।
ডানাটা মেললে আর কি।
আর গলার দিক দিয়ে সাদা এবং কালো একটা ডোরা ডোরা দাগ হয়, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই পাখিটা যারা নিতে যাচ্ছেন এটা প্রাইস আমরা রাখছি হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা পেয়ার।
চোদ্দ হাজার।
হ্যাঁ আমি একটু পাখি একটা ধরে আপনাদেরকে দেখাই।
আচ্ছা
ডানার কালারটা আসলে খুবই অসাধারণ, এটা ডানাটা না মেললে জিনিসটা বোঝা যায় না, যার কারণে আমি পাখিটা ধরে আপনাদেরকে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর, মানে তিন দিকেই সবুজ কালার, মাঝখানে হচ্ছে লাল কালার, আর এই যে হচ্ছে বুক।
দেখি একটু।
ও আসলে একটু পানি পানিতে ভিজছে তো এই জন্য এরকম লাগতেছে ধরার সময়।
এগুলো কি ডিএনএ করা আছে না?
আর গলার দিক দিয়ে দেখেন কত সুন্দর মার্কিং, কালো এবং সাদা পর আছে।
পুরো ডিজাইন করা।
হ্যাঁ, ডিএনএ করা, এগুলো ডিএনএ কার্ড সহই দর্শকরা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবে। একটা আবারও দেখেন মাশাআল্লাহ, চোদ্দ হাজার টাকা রাখবো ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ কত পড়বে দাম? চোদ্দ হাজার।
বর্তমান মার্কেটে কিন্তু ষোলো আঠারো দিয়ে খুঁজলেও পাবে না। ডাবল রেড ফ্যাক্টর সানসেট।
বুকে কালারটা ভালোভাবে দেখাই, চমৎকার একটা কালার জোড়া। কি ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া?
হ্যাঁ ভাই, ডিএনএ করা আছে, ডিএনএ সহই আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। রানিং পেয়ার, ঠিক আছে?
আচ্ছা,
যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রাইস আমরা খুবই রিজনেবল দিচ্ছি। এই পেয়ারটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আপনার চ্যানেলের পক্ষ থেকে অনলি তেইশ হাজার টাকা দাম দেওয়া হচ্ছে।
মাত্র তেইশ হাজার।
জি, অনলি তেইশ হাজার। প্রাইসটা ফিক্স থাকবে, তবে এটা আমাদের অফার প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আদর, এটা কি কোনো সবুজ কালারে
এটা ভাইয়া ব্রাউন থ্রোটেড কনুর, এগুলো বাংলাদেশে একটু কম অ্যাভেলেবেল তো এই জন্য অনেকেই চিনে না।
ব্রাউন ঠোঁটের
ব্রাউন থ্রোটেড, আর একটা হচ্ছে ব্লু থ্রোটেড হয়, ওইটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা একটু আনকমন হইলেও ব্রাউন থ্রোটেডটা হচ্ছে ব্লু থ্রোটেড থেকে একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, ঠিক আছে?
ডিএনএ করা পেয়ার নাকি?
হ্যাঁ, এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে আমাদের কাছে, কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। আর পেয়ারটার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে রাখছি অনলি বিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই জোড়ার ক্ষেত্রে কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
তো এখানে দুটো রিংনেক দেখা যাচ্ছে সবুজ কালারে।
জি ভাই, সবুজ কালারের এগুলো হচ্ছে ভাই মানে ইয়েলো পাইডের ঘর থেকে আসা বাচ্চা, বুঝছেন?
ওই যে একটা ডান দিকে একটা অনেকটা ফেদারটা হলুদ দেখা যাচ্ছে,
ফেদার হলুদ আছে, ডানার নিচেও কিন্তু হলুদ আছে ভাই।
তাই
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, এগুলো হচ্ছে আমরা বর্তমান প্রাইস রাখছি অনলি দুই হাজার টাকা পার পিস, পার পিস দুই হাজার।
পার পিস দুই হাজার।
ওদের বর্তমান বয়স হচ্ছে চার মাস হবে। যারা মূলত টেম করাতে চাচ্ছেন অথবা কথা বলা শেখাতে চাচ্ছেন তারা চাইলে নিতে পারেন।
হুম,
এগুলো যদিও বাচ্চাগুলো যতটা সহজে টেম করা যায়, এগুলো একটু মানে টেম করা কষ্ট, মাসখানেক সময় দিতে হয় আর কি, সময় দিলে টেম হয়ে যায়। কিছু প্রসেস আছে, প্রসেস গুলো ফলো করলে তাহলে আর কোনো কষ্ট হয় না, ঠিক আছে?
আচ্ছা, এটা দুই হাজার টাকা পার পিস, চার হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা পার পিস। তবে জোড়া যদি কেউ নেন সেক্ষেত্রে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা রাখবো ভাই।
ও, জোড়া নিলেও ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা।
ডিসকাউন্ট আছে, জি ডিসকাউন্ট আছে। আমি একটু পাখিটা ধরে দেখাই আপনাদেরকে। তো পাখিটা এই যে পাইডের ঘরের, এটা বুঝবেন কিভাবে, এগুলো তো নর্মালি সবুজই হয়, ঠিক আছে?
অবশ্যই।
কিন্তু আমি একটা পাখি আপনাদেরকে ধরে দেখাই তাহলে মোটামুটি বুঝতে পারবেন। এই লেজের দিক দিয়ে দেখেন বেশি অনেকটা হলুদ কিন্তু, হ্যাঁ, প্লাস এবং ডানা নিচ দিয়ে দেখেন অনেক কিন্তু হলুদ রয়েছে, ঠিক আছে? এই দেখেন হলুদের অংশটা অনেক বেশি আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এগুলো থেকে যদি প্রাপ্তবয়স্ক হয় ডিম বাচ্চা করানোর মতো, তখন আহ ব্রিডে দিলে তখন দেখা যায় হলুদ বাচ্চাও পাইতে পারেন, শিওর না, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে, আর সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস।
জি
বাপরে বাপ, চন্দনা টিয়া নাকি?
জি ভাইয়া, অক্সিজেনে চন্দনা টিয়া। তবে এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা না ভাই, এর বয়স হচ্ছে সাত মাসের মতো হবে, সাত আট মাস এরকম হবে, কারণ এটা ওই জানুয়ারির বাচ্চা তো।
আচ্ছা
আহ, না না ভাই, কোনো কামড় দেয় না, আপনি হাতে ধরতেই পারেন।
মাশাআল্লাহ, কামড় দেয় না না? ওরে বাবা, তো উপরে উঠে যাচ্ছে, মানুষ পছন্দ করে না।
হ্যাঁ, অনেক বেশি পছন্দ করে। এটা মূলত যার থেকে কালেকশন করছি সে ওই বাসায় ফ্যান ট্যান ছাড়িয়ে রেখে তো এই জন্য কিছুটা ঝাঞ্ঝি করে রাখছে, ঠিক আছে, যার জন্য পরটা কিছুটা কাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটু পাখিটা ধরে দেখাই, অনেকেই মনে করতে পারে যে এটা আমি ধরতেছি না, কামড় টামড় দেয় কিনা।
এই যে কামড় দেয় না কিন্তু ভিউয়ার্স, একদম কেয়ারফুল,
হ্যাঁ, কোনো কামড় দিবে না। তো ও আসলে ক্যামেরা দেখে একটু নার্ভাস, আপনারা বুঝতেছেন যদি ট্যাম না হতো তাহলে কিন্তু কামড় দিত, ঠিক আছে। এই যে দেখেন, কোনো কামড় টামড় দিবে না, একটু কামড় দিচ্ছে না।
কোন রকম বিন্দু মাত্র কামড় দিচ্ছে না।
ও আসলে ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে। দেখেন আমি যদি আদর করি তাহলে আবার নড়াচড়া করবে না, এই যে দেখেন, ঠিক আছে। যাই হোক, যদি কারো পছন্দ হয়, এই যে একটু ক্লোজ শটে দেখেন, এখান থেকে যদি কালো দাগটা আসতেছে, আপনারা জানেন যে ওদের দেড় বছর বয়স হলে তখন কিন্তু দেড় থেকে দুই বছরে মালা আসে।
মাশাআল্লাহ, এটা দেড় দুই বছর এরকম হয়, পরিপূর্ণভাবে আড়াই বছর হয়ে যায়।
হ্যাঁ, ওরও পরিপূর্ণ মালা উঠতে আড়াই বছর লাগে। তবে এখন এই যে কালো দাগটা চলে আসতেছে, আশা করতেছি যে ছেলে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কিরকম করে আব্দুল?
এটা ভাই যদি কেউ নিতে চায়, আমরা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন রাখি নাই, দশ হাজার টাকা রাখতে পারবো Fixed price.
দশ হাজার fixed price.
Normally একটা ছোট সিজনের বাচ্চা।
চন্দনা কিন্তু বাচ্চা সিজন না, বাচ্চা সিজন শীতকালে, আর বাচ্চা কিন্তু ছয় হাজারের মধ্যে আশপাশে বিক্রি হয়, মিনিমাম ছয় হাজার।
হ্যাঁ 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 মিনিমাম ছয় হাজার টাকা বিক্রি হয়। এর একটা চন্দনা টিয়ার বাচ্চা আপনি হ্যান্ড ফিডিং খাওয়ায়, সম্পূর্ণ নিজে খাওয়ানো শেখানো পর্যন্ত কমপক্ষে আরো দুই থেকে আড়াই হাজার টাকা হ্যান্ড ফিডিং লাগবে এবং পরিশ্রম করা লাগবে।
আর সেখানে এটা অনেক সময় রিস্কও থাকে, মারাও যেন সে ছোট বাচ্চা।
তার মারা যায়, চন্দনার আসলে মৃত্যু অনেক বেশি হয়।
ফিক্সড প্রাইস দশ হাজার না?
জি ভাই, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা যদি তুমি বলতেছো মেল, এটা ফিমেল লাগে কারো টেম করা দিতে পারবা
হ্যাঁ, ফিমেলও দেওয়া যাবে ভাই, জোড়া যদি কেউ জোড়া নিতে চায় আমি ফিমেল ম্যানেজ করে দিতে পারবো, আমার খোঁজে আছে। হ্যাঁ, আমার একটা আছে তো, এই জন্য আমি আসলে একটা ইয়ার দিচ্ছি।
ইনশাআল্লাহ না?
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, খুবই ফ্রেন্ডলি, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা কি Rainbow লরিকেট না?
জি ভাইয়া, রেনবো লরি ফুললি টেম।
টেম করা?
ও আসলে একটু দুষ্টু হয়ে গেছে, সময় দেওয়া হয় না তো।
আচ্ছা
তো যারা নিবেন, যদি কেউ সময় দিতে পারেন সুন্দরভাবে, তারা আসলে নিলে আমি মনে করি ভালো হবে, ঠিক আছে। কারণ লরি একটু এগ্রেসিভ টাইপের, যদি সময় না দেওয়া হয় ওরা একটু এগ্রেসিভ হয়ে যায় আর কি। তো এখন আপাতত ফুললি টেম, ঘরে ছাড়া থাকে, হাতে কাঁধে নিয়ে ঘুরতে পারবেন, হারনেস লাগায়, ঠিক আছে, বাইরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আর বর্তমান বয়স হচ্ছে আট মাসের মতো হবে, আট মাসের মতো হবে।
আট মাস,
ওর দাম চাচ্ছে হচ্ছে অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, এটা চাওয়া দাম, যদি কেউ নিতে চান অবশ্যই সম্মান করা হবে ইনশাল্লাহ, আহ, খুবই সীমিত।
মাশাআল্লাহ, পুরাই করকরা কালার।
জি ভাই, এটা হচ্ছে রেড ফ্যাক্টরটা, ঠিক আছে, বুকে গলা সম্পূর্ণ ওটা নর্মাল জান্ডি।
জানদি কোনো রেড ফ্যাক্টর জানদি কোনো একটা হলুদ হয় বুকের কাছে যেটা, ওটা তো নরমাল জানদি।
তো আজকে ভাই আহ, দর্শকদের জন্য সুখবর হচ্ছে কি, মানে নর্মাল ইয়েলো জান্ডির দামে আমরা রেড ফ্যাক্টরটা দিয়ে দিব।
আচ্ছা
আমাদের সেটাতে আসলে মূলত রিংনেক টিয়া পাখি কালেকশন করা হবে, ইয়েলো, ব্লু এবং গ্রে, অ্যালবিনো, এসব কালেকশন গুলো ইনশাল্লাহ খুব সুন আসবে, যার কারণে আমরা
আচ্ছা, গ্রে। মাঝখানে তুমি বলছিলে তোমার মানে কোনো চলছে একটা লট আসছে
জি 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 আসছে ভাই, মাঝে আসার পরে ভিডিও দেওয়ার আগে একটা ছবি পোস্ট করছিলাম, ওখান থেকেই রিংনেক অনেকগুলো সেল হয়ে গেছে, ঠিক আছে?
রিংনেকের বাজার অনেক গরম,
অনেক গরম ভাই। তো যাই হোক, এখানে আমাদের কাছে যে পেয়ারটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝান্ডি কনুর। যারা সংগ্রহ করতে চাচ্ছেন পেয়ারটা আমরা হচ্ছে অনলি একুশ হাজার টাকা দিয়ে দেবো, ডিএনএ করা, ঠিক আছে?
একুশ হাজার।
রানিং পেয়ার ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে দুই কালারের দুই জোড়া কোনো না,
একটা হচ্ছে ব্লু কনুর, আর একটা হচ্ছে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর conure.
এটা কি টার্কুইজ ব্লু?
হ্যাঁ, টার্কুইজ ব্লু ইয়েলো সাইডেড বলে আর কি, হ্যাঁ সাদা টাইপের ইয়েলো সাইডেড বলে।
আর বুকটা একটু সাদা টাইপের।
এটা যারা নিতে যাচ্ছেন এটার দাম চাচ্ছি হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, টার্কুইজ ব্লু কোনো ইয়েলো সাইডের হচ্ছে জোড়া সাত হাজার।
পাঁচশো টাকা রানিং পেয়ার।
আচ্ছা, মাস
আর এখানে পাইনাপেল যেটা আছে এটা হচ্ছে ডিএনএ করা আছে, জি কার্ড আছে, কার্ড সহ নিতে পারবেন।
ডিএনএ কার্ড আছে
পাইনাপেলটার দাম চাচ্ছি হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, আর টার্কিশ ব্লুটা ডিএনএ করা নাই, তবে male female hundred percent guarantee সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাস। আব্দুল, এটা কি আজকে সর্বশেষ কালেকশন?
সর্বশেষ কালেকশন বাচ্চা কালেকশন, এটা হচ্ছে ভাই সানকোনের বাচ্চা।
ক্লোজলি দেখাই, মাথা তো ভালোই লাল আছে
হ্যাঁ খুবই চমৎকার। আমি যদি বুকের কালারটা দেখাই, চোখের চারদিক দিয়ে দেখেন কত সুন্দর লাল টকটকে কালার আসতেছে, দুই সাইডে দেখেন মাশাআল্লাহ, এখান দিয়েও কিন্তু কালার আসতেছে।
মাশাআল্লাহ।
এই পাখিগুলো বড় হলে কিন্তু এই যে এখানে যে পাখিগুলো দেখতেছেন এরকম কালার চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, একটু কাছ থেকে দেখাই, তারপর একটু কাছ থেকে দেখাই।
সেম সেম মিউটেশনের পাখি,
মাশাআল্লাহ, এগুলো সব সান কোনো অ্যাডাল্ট এরকম কালার আসবে ইনশাআল্লাহ।
সেম এরকম কালার চলে আসবে ইনশাআল্লাহ। এই যে দেখেন বুকের কালারটা, এত ছোট বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বুকের কালার, ঠিক আছে?
চমৎকার।
এখানে এটা যদি আমরা দেখাই, এইটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে এটার পশম এখন সম্পূর্ণ গজায় নাই, তবে যতদূর আসছে কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বডি ফিটনেস বলেন এবং কালার বলেন, এবং দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলো আমরা প্রাইস রাখছি হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা জোড়া ভাই।
চোদ্দ করে
জি, অনলি চোদ্দ হাজার টাকা জোড়া, তবে সিঙ্গেল পিস নিলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সিঙ্গেল পিস সাত হাজার পাঁচশো,
জি, সাত হাজার পাঁচশো পড়বে, জোড়া নিলে অনলি চোদ্দ হাজার রাখবো। আর এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য, জি ফিক্সড প্রাইস।
এটা ফিক্স প্রাইস না?
দুইটা বাচ্চাই আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এ হচ্ছে মোটামুটি আমাদের কালেকশন। দর্শক আপনাদেরকে দেখালাম। যদি পাখিগুলো আপনারা সংগ্রহ করতে চান, ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত যে সমস্ত পাখিগুলো দেখলেন অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নাম্বার মেট্রো স্টেশন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে পাঠানোর মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যখন পেমেন্ট করবেন তখন থেকে দুই থেকে তিন ঘন্টা লাগবে সর্বোচ্চ, দুই তিন ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখি পেয়ে যাবেন যদি ঢাকার ভিতরে থাকেন। আর আপনি ঢাকার বাইরে থাকলে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো পাবেন। সেক্ষেত্রে আমরা পরিবহন বাসের মাধ্যমে পাঠাই, পরিবহন বাসের মাধ্যমে আমরা দিব।
আচ্ছা আচ্ছা,
আপনারা হচ্ছে আপনাদের ওখানে আশেপাশে যে বাস কাউন্টার আছে বাস বা বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন। কাউন্টার না থাকলেও চলবে, ঠিক আছে? তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে পাখি দেখতেও পারেন।
ঠিক আছে আব্দুল, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।